স্বাধীনতাহীনতায় কে বাঁচিতে চায় হে, কে বাঁচিতে চায়? দাসত্ব শৃঙ্খল কে পরিবে পায় হে, কে পরিবে পায়? রাত পোহালেই স্বাধীনতা দিবস, আর ইনি হলেন স্বাধীন ভারতের নাগরিক।
ইনি হলেন সফটওয়্যার ইঞ্জিনিয়ার আয়ুষ্মান সেন। বাবা ছিলেন অংশুমান সেন, একজন স্কুল শিক্ষক, আর ঠাকুরদা স্বর্গীয় অর্চিষ্মান সেন, একজন স্বাধীনতা সংগ্রামী। হ্যাঁ, এটাই বাস্তব চিত্র। স্বাধীনতা, তুমি বড় অসহায় এই সমাজের জন্য। অংশুমানের মতো মাঝবয়সী পুরুষ দিনের আলো দেখলেই ভয় পায়, এখনো হাতের রাখি আগলে অপেক্ষা করে, যদি যদি একবার সে ডাক শুনতে পায়। কিন্তু ওর চোখের সামনেই সবটা শেষ করে ফেলেছিল স্বাধীন ভারতের কিছু স্বাধীন নাগরিক। ওর স্বর্গীয় ঠাকুর দাদার প্রতিবাদে ভারতবর্ষ স্বাধীনতা দেখেছিল, অথচ ওর প্রতিবাদে ওর চাকরি চলে যায়। হ্যাঁ, এটাই বাস্তব, এটাই স্বাধীনতা। স্বাধীনতা তুমি কার? স্বাধীনতা তোমার অর্থ কি? স্বাধীনতা কেন তুমি এত অসহায়? স্বাধীনতা তুমি কি কেবল উৎসবের রাত? স্বাধীনতা তুমি শুধু বুক ফাটা আর্তনাদের নীরব দর্শক। স্বাধীনতা তুমি ভারসাম্যহীনতার উজ্জ্বল সাক্ষী।
হ্যাঁ, কাকে চাই?
তবু
আচ্ছা, এইমাত্র
তবু
কারা রইল কপাট,
এখান দিয়ে কাউকে
সুদিনের অপেক্ষায়
কারা রইল কপাট,
ছুটে যেতে
রইলাম।
ভেঙে ফেল কর রে রোপাট, রক্ত
দেখেছেন?
এখান দিয়ে? না, সেরম কাউকে দেখিনি।
জমাট শিকল পূজার পাষাণ বেদি। ওরে ও তরু নিশান, ওরে ও তরু নিশান, রোজা তোর প্রলয় বিষাণ, ধ্বংস নিশান, উড়ুক প্রাচীর প্রাচীর ভেদি। তারা রইল কপাট, কারা রইল কপাট, গাজনের বাজনা বাজা, কে মালিক কে সে রাজা। গাজনের বাজনা বাজা, কে মালিক কে সে রাজা। কে দেয় সাজা মুক্ত স্বাধীন সত্য কে রে, হা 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 পায় রে হাসি, হা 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 পায় যে হাসি, ভগবান পড়বে ফাঁসি, সর্বনাশী শিখায় হেন তথ্য কে রে। কারা রইল কপাট।